আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখব কিভাবে bkash অ্যাপস ব্যবহার করে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। প্রথমে আপনার মোবাইল থেকে bkash অ্যাপসটি ওপেন করুন এবং আপনার পিন দিয়ে লগ ইন করুন। এরপর হোম পেজ থেকে পে বিল অপশনে ট্যাপ করুন। এখানে আপনি বিভিন্ন সার্ভিস দেখতে পারবেন। এখান থেকে বিদ্যুৎ অপশনে ট্যাপ করুন। এরপর আপনি যেই বিদ্যুৎ কোম্পানির গ্রাহক সেটি সিলেক্ট করুন। আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেইড এখানে সিলেক্ট করছি। এরপর যেই মাসের বিল পরিশোধ করবেন সেই মাসটি সিলেক্ট করুন এবং তার নিচে SMS account নাম্বারে ক্লিক করে আপনার বিদ্যুৎ বিলে থাকা SMS account নাম্বারটি লিখে দিন এবং নিচের দিকে পে বিল করতে এগিয়ে যান, এখানে ট্যাপ করুন। অতঃপর আপনার বিলের পরিমাণ দেখতে পারবেন। বিলের পরিমাণ সঠিক আছে কিনা শিওর হয়ে পরের ধাপে যেতে ট্যাপ করুন। এরপর বিকাশের পিন নাম্বার দিয়ে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করুন। এরপর পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। তারপর কয়েক সেকেন্ডের মধ্যে আপনার পে বিলটি সফল হয়েছে লেখাটি চলে আসবে। নিচে পরবর্তীতে ক্লিক করে এই মুহূর্তে দেওয়া বিদ্যুৎ বিলের রিসিপ্টটি ডাউনলোড করতে পারবেন। সেই জন্য রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে ক্লিক করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হতে পারে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।